সমাজের বিভিন্ন যে অন্যায় অত্যাচার কাজগুলা হয়, এগুলার বিরুদ্ধে গাউসিয়া কমিটির ভূমিকা রাখা এবং আমাদের তরিকতের যে কাজগুলো আছে এগুলা সুন্দরভাবে আমরা যাতে সম্পাদন করতে পারি এবং যাতে আমরা তরিকত বুঝতে পারি, এ ব্যাপারে যে গাউসিয়া কমিটির পক্ষ থেকে যে আমাদের দাওয়াতে খায়ের যে অনুষ্ঠানটা হয়, এই অনুষ্ঠানটা পালনের মাধ্যমে এলাকার মহিলা দাওয়াতে খায়ের হয়, মহিলা দাওয়াতে খায়ের মহিলাদেরকে যেভাবে সম্পৃক্ত করা যায় এভাবে গাউসিয়া কমিটির ভাইদেরকে কাজ করতে হবে। এবং পুরুষদের জন্য যে দাওয়াতে খায়ের হয়, মসজিদ ভিত্তিক যে দাওয়াতে খায়ের হয়, এই দাওয়াতে খায়ের সমাজের মুরব্বীরা, সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা যেভাবে অংশগ্রহণ করে তারা উপকৃত হতে পারে, মাসালা মাসাইল সম্বন্ধে অবগত হতে পারে, এই গাউসিয়া কমিটির ভাইদের কাজ হলো এদেরকে এই সমস্ত মাহফিলে অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করা। দেখবেন একটা মানুষকে আপনি একটা মহিলা দাওয়াতে খায়ের করলেন, একটা পুরুষ দাওয়াতে খায়ের করলেন, যে দাওয়াতে খায়ের যে মানুষগুলো অংশগ্রহণ করেছেন আপনার মাধ্যমে, আপনার কথায়, এবং এই মানুষটা যদি একটা মাসালা মাসাইল সম্পর্কে অবগত হয়ে শিখতে পারে, উনি যে সওয়াবগুলো পাবেন, আপনি উদ্বুদ্ধ করেছেন, আপনিও কিন্তু সে সমপরিমাণ সওয়াব আপনি পাবেন। আসলে আল্লাহ তো অভাবী না। আমরা যে কোনো একটা ভালো কাজের জন্য আমরা যদি মানুষকে উদ্বুদ্ধ করি এবং আমরা যদি অংশগ্রহণ করি বা এই ভালো কাজটার জন্য আমরা আর্থিকভাবে এবং আমরা যদি দৈহিকভাবে আমরা যদি সাপোর্ট করি, সমর্থন করি, তাহলে আমরা এই সওয়াবগুলো আমরা অর্জন করতে পারবো। এই গাউসিয়া কমিটিতে অনেক মানবতার কাজ করার সুযোগ আছে। তাই আমি সমাজের প্রতিটা মানুষকে বলবো, প্রত্যেকটা মুরব্বীদেরকে বলবো, আপনাদের ছেলেদেরকে গাউসিয়া কমিটির সাথে সম্পৃক্ত করার জন্য, হওয়ার জন্য বলবেন এবং দাওয়াতে খায়ের মাহফিলে আপনারা আসবেন। দেখবেন এই দাওয়াতে খায়ের আসলে, এই তরিকতে আসলে এবং গাউসিয়া কমিটির সাথে থাকলে আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। এবং এটা যে কত বড় নিয়ামত, এটা আসলে যারা সম্পৃক্ত হয়েছেন এবং এরাই একমাত্র বুঝতে পারবে। সেজন্য আমার হুজুর কেবলা আসলে বলেছেন যে গাউসিয়া কমিটির যে কাজগুলো, এই কাজগুলো যদি সুন্দরভাবে ইবাদত হিসেবে যদি দায়িত্ব নিয়ে আমরা যদি করতে পারি, মৃত্যুর আগে আসলে ও একজন আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে যাবে। এটা কিন্তু হুজুর কেবলার বাণী। তো একটা কথা, যে তরিকত হোক, প্রত্যেক সুন্নি যতটা দরবার, সুন্নি যতটা তরিকত, সুন্নি যতটা পীর, প্রত্যেকে কিন্তু হক এবং প্রত্যেকের মিশন এক এবং অভিন্ন। আমাদের মধ্যে কারোর মধ্যে কোনো ভেদাভেদ কিছু নাই, ভুল বোঝাবুঝির কিছু নাই। আমরা সবাই এক এবং অভিন্ন, আমাদের লক্ষ্য এক। আজকে সমাজে ইদানিং দেখা যাচ্ছে অনেক ফেতনাবাজি শুরু হয়েছে, বাতিলদের অনেক আনাগোনা ইদানিং লক্ষ্য করা যাচ্ছে। এগুলা থেকে গাউসিয়া কমিটির বাইরে সতর্ক থাকতে হবে এবং আমাদের সমাজের যে আমাদের ছেলেপেলেরা আছে, যেগুলো আমাদের বাইরে আছে, তাদেরকে যাতে ভ্রান্ত কোনো আকীদাতে এরা প্রবেশ করতে না পারে, এই ব্যাপারে গাউসিয়া কমিটির বাইরে লক্ষ্য রাখতে হবে। এবং আপনারা অতীতে যারা কাজ করেছেন আপনারা সুন্দরভাবে করেছেন এবং ভবিষ্যতে যারা করবেন তারা সুন্দরভাবে কাজ করবেন। এবং পরিশেষে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
सलाम मुस्तफा की या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलावतुल्लाह। आले नबी अस्हाब नबी अज़वाज मुतहरा और शुहदाए किराम ग़ौस पाक ख्वाजा गरीब नवाज़ गौस मजबंडरी चलबी सिरकुटी आका तैयब शाह हाजत रवा मुश्किल कुशा किबला शाह आज़म शाह आला हज़रत सदर फाजिल गाजी शेर बांग्ला जिनके हर आदा सुन्नते मुस्तफा ऐसे पीरे तरीक़त मेरा सलाम मुस्तफा सलाम शमे बज़्मे बलगल बिकमाली कशफत जमाली हसनत जमीअ खिसाली सल्लु अलैहि व आलिহি। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা গাউসিয়া কমিটি বাংলাদেশ বায়তুর রাজ্জাক জামে মসজিদ ইউনিটের দায়িত্ব রয়েছে, আপনারা মেহরবানি করে একটু দাঁড়িয়ে যান, আপনাদের শপথ বাক্য পাঠ করানো হবে। পশ্চিমমুখী হয়ে সবাই দাঁড়িয়ে যান। আমি নাম বলতেছি না, সভাপতি থেকে শুরু করে সদস্য, উপদেষ্টা সবাই পশ্চিমমুখী হয়ে দাঁড়িয়ে যান। আমি যখন আমি বলবো এবং আমার উপর অর্পিত দায়িত্ব যখন বলবো তখন নিজ নিজ দায়িত্বের কথা স্মরণ করবেন। আমি বুঝাতে পারি নাই মনে হয়, যারা সম্পাদক মন্ডলী রয়েছে, সদস্য রয়েছে, উপদেষ্টা রয়েছে, সবাইকে দাঁড়াতে হবে। এ কয়েকজন না, এখানে প্রায় অনেক রয়েছে। আমি নাম বলতেছি না, সবাই একেবারে সংক্ষিপ্ত হয়ে জন্য। গাউসিয়া কমিটি বাংলাদেশ বায়তুর রাজ্জাক জামে মসজিদ ইউনিটে যারা রয়েছে, মানে ভাই শুধু উপস্থিত না, আর নাই? আমি দাঁড়াতে বলছি তো, মানে ভাই খোলা না আগে সব এখন দিয়ে তাহলে আমি শুরু করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অঙ্গীকারনামা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ জাল্লা শানুহু ও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির জেনে আমি অঙ্গীকার করছি যে একমাত্র আল্লাহ ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির উদ্দেশ্যে এবং সুন্নিয়ত সিলসিলা তথা তরিকায়ে আলিয়া কাদেরিয়া খেদমতের উদ্দেশ্যে গাউসিয়া কমিটি বাংলাদেশ ধলই ইউনিয়ন কাটিরহাট শাখার পক্ষ হতে আমার উপর অর্পিত দায়িত্ব নিয়ামত হিসেবে গ্রহণ করলাম। আমার প্রাণপ্রিয় মুর্শিদে বরহক হুজুর কেবলা মুদ্দাজিল্লুল আলী ও মাশায়েখে হযরত কেরামের পক্ষ হতে পবিত্র আমানত প্রাপ্তির পর কোন অবস্থাতে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট ও তার অঙ্গ সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ এবং সিলসিলা মাশায়েখে হযরতের নির্দেশ ও সিদ্ধান্তের পরিপন্থী কোন প্রকার কর্মকাণ্ডে লিপ্ত হব না। দায়িত্ব পালনে কোন প্রকার অবহেলা এবং ক্ষমতার অপব্যবহার করব না। মিথ্যা, লোভ, লালসা, হিংসা ও বিদ্বেষ হতে বিরত থাকব, যাতে হযরতে কেরামের বদনামি না হয়। নিজের জান, মাল, মেধা সবটুকু এই সংগঠনের প্রয়োজনে উৎসর্গ করব। হে আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করুন এবং অঙ্গীকার যথাযথভাবে পালন করার তৌফিক দিন। আমিন। বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বসে যান। এখন একেবারে সংক্ষিপ্তভাবে সভাপতির সমাপনী বক্তব্য পেশ করবেন, এরপর মোনাজাত হবে।
نحمده ونصلي ونصلي على حبيبه الكريم أما بعد. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গাউসিয়া কমিটি বাংলাদেশ ধলই ইউনিয়ন শাখার আওতাধীন বায়তুর রাজ্জাক জামে মসজিদ ইউনিয়ন শাখা কর্তৃক আজকের আয়োজিত এই ইফতার মাহফিল ও অভিষেক অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধেয় আলহাজ রাশেদুল আলম চৌধুরী সাহেব এবং গাউসিয়া কমিটি ধলই ইউনিয়ন শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা লোকমান হোসেন আল কাদের মাদানী সাহেব এবং উপস্থিত আমার মুরব্বিয়ান কেরাম, ভাই ব্রাদার এবং ছোট ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানি এবং আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করছি আমরা আজকে এই ইফতার মাহফিল এবং অভিষেক অনুষ্ঠানের আয়োজন করতে পারায়। আর সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি শুকরিয়া এবং সালাম ও দরুদ পেশ করছি, যার উসিলায় আমরা সবকিছু আজকে পেয়েছি, আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। আমি দীর্ঘায়িত করবো না, আমি যারা উপস্থিত আছেন সবার শুকরিয়া জ্ঞাপন করতেছি এবং আমাদের মেহমানবৃন্দ যারা এসেছেন তাদের শুকরিয়া জ্ঞাপন করতেছি। আমরা আজকে অঙ্গীকার করেছি এই ইউনিট শাখা গাউসিয়া কমিটির কাজ ইনশাআল্লাহ আমরা প্রাণ ভরে আদায় করব এবং হযরত কেরামের নির্দেশ যেরকম হয় এবং আঞ্জুমান এবং গাউসিয়া কমিটির কেন্দ্রীয় কমিটি যেভাবে নির্দেশ হয় সেই হিসাবে ইনশাআল্লাহ আমরা এই গাউসিয়া কমিটির আন্ডারে কাজ করে যাব। সবাইকে নিয়ে যাতে দ্বীনি মাযহাব মিল্লাতের খেদমত হয় এবং আমাদের হযরত কেরামের নির্দেশ যথাযথ পালন হয় সেই হিসাবে আমরা চেষ্টা করব এই অঙ্গীকার করে এবং সবার শুকরিয়া জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন মোনাজাত পরিচালনা করবেন আমাদের মাওলানা লোকমান হোসেন আলগাজী সাহেব।
আমি সম্মানিত উপস্থিতির দৃষ্টি আকর্ষণ করবো, এটা মসজিদ আল্লাহর ঘর। সবাই আমার সাথে সাথে নিয়ত করবেন, নওয়াইতু সুন্নাতাল ইতিকাফ। আর মসজিদে খাবার খাওয়া নিষেধ, এজন্য এতেকাফ নিয়তে বসেছেন। আর বিশেষ করে ছোট বাচ্চারা যারা রয়েছে, আমি অনুরোধ জানাবো, আপনারা মসজিদে যদি খাবার খেতে যান তাহলে মসজিদে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, প্যাকেটগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। আমরা মুরব্বীরা রয়েছে, এরা তো মোটামুটি মসজিদ পরিষ্কার রাখতে পারবে, সমস্যা হবে না। মসজিদের পবিত্রতা রক্ষা করবেন। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন গাউসিয়া কমিটি বাংলাদেশ বায়তুর রাজ্জাক জামে মসজিদ ইউনিটের ব্যবস্থাপনায় আল্লাহ অত্র ইউনিটের অভিষেক অনুষ্ঠান এবং ইফতার মাহফিলকে আপনার আলিশান দরবারে আপনার নবীর খাতিরে কবুল করে নিন আল্লাহ। এগুলো সব লক্ষ কোটি কোটি বৃদ্ধি করে আপনার হাবিবের রওজা পাকে বকশিশ করে দিন। আপনার হাবিবের রাসূলের সঙ্গে আম্বিয়া মুরসালিন ওয়ালিদাইন কারীমাইন আসহাব রাসূলুল্লাহ, আনসার রাসূলুল্লাহ, মুহাজির রাসূলুল্লাহ, আহলে বাইত রাসূলুল্লাহ, মিত্রাত রাসূলুল্লাহ, আওলাদ রাসূলুল্লাহ, শুহাদা ফি সাবিলিল্লাহ রওজা পাকে বকশিশ করে দিন। বিশ্বের মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত আউলিয়া কামিল যারা যেখানে আপন আপন মাজারের মধ্যে আরাম করেছেন প্রত্যেকের রওজা পাকে বকশিশ করে দিন। বিশ্বের মুমিন মুমিনাত মুমিন মুসলিম মুসলিমাত মুরব্বি মরহুমা যারা মনকে মন টনকে টন কবরের নিচে মাটির নিচে শুয়ে আছেন, আজকের সন্ধ্যায় আমাদের সওয়াব তাদের রুহে পাকে পৌঁছায় দিন। মসজিদ সংলগ্ন পূর্ব পাশে, পশ্চিম পাশে, দক্ষিণ পাশে যত কবরস্থান রয়েছে প্রত্যেক মরহুমদের রুহে পাকে পৌঁছায় দিন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জীবনগুলো মাফ করে দিন। আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী উস্তাদবৃন্দ পরিবার পরিজন সন্তান সন্ততির জীবনগুলো মাফ করে দিন। আমাদের আল্লাহ পরিবার পরিজনের জীবনগুলো মাফ করে দিন। আমাদের যত মুশকিলাত আছে আসান করে দিন, যত নেক হায়াত আছে পূর্ণ করে দিন। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করুন। আল্লাহ যারা কর্মগ্রস্ত কর্ম পরিশোধ করার তৌফিক দান করুন। যারা বেকার রয়েছে হালাল করার ব্যবস্থা করে দিন। আল্লাহ আমাদের এই মসজিদ গাউসিয়া কমিটি বাংলাদেশ বায়তুল রাজ্জাক জামে মসজিদ ইউনিটকে কবুল করুন। তারা যাতে সুন্নিয়াত মিল্লাত মাযহাব তরিকাতের খেদমত করতে পারে সে তৌফিক দান করুন। সবাইকে মিলেমিশে ইত্তেহাদ ইত্তেফাকের সাথে সুন্দরভাবে আমাদের কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আমাদের মাশায়েখ হযরত কেরামের আমাদেরকে দান করুন। হযরত কেরামের উসিলায় আমাদের দোয়া দরখাস্ত কবুল করুন। আমার হুজুর কিবলা আল রাসূল গাউসুল আজম সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মুক্তাদিরুল আলী হায়াতে তাইয়্যিবা তবিলা দান করুন, শারীরিক সুস্থতা নসিব করুন। আমাদের মুর্শিদ করিম আমাদের আল্লাহ জমিনে পদার্পণ যাতে বারবার হয়, তাদেরকে দেখে যাতে আমাদের আল্লাহ অন্তরকে ঠান্ডা করতে পারে এই তৌফিক দান করুন। আল্লাহ আমাদের মুর্শিদ করিমকে পদার্পণ অনুসরণ করে চলার তৌফিক দান করুন। আমাদের জীবনে একবার হলেও হযরত বাইতুল্লাহ জিয়ারতের ফজিলাতুল উমরা নসিব করুন। শরীয়তের সঙ্গে আপনার নবীর দিদার নসিব করুন। আমাদেরকে আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর দায়েম আর কায়েম রাখুন। ওয়া সাল্লি আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা মালাইকাতিল মুকাররাবিন ওয়া আলা কুল্লি ইবাদিল্লাহি সালিহিন। আল্লাহুম্মা ইন্না আখিরা কালামিনা ওয়া সামারাতুম ফিদ দুনিয়া শাহাদাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা প্যাকেট পেয়েছেন আপনারা যদি এখানে খান তাহলে বারান্দা চলে যান, আর না হয় আপনারা বাসায় নিয়ে যেতে পারবেন, বাসায় নিয়ে চলে যান।
আগো।